আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা, সেটা হচ্ছে প্রবাসী বন্ড বা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড সম্পর্কে আপনাদের অসংখ্য কিছু প্রশ্ন ছিল, যেহেতু আমরা নতুন করে দুই তিনটি ভিডিও বানিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের যে টেকনিক্যাল বিষয়গুলো বা যে জিনিসগুলো আইনে নাই কিন্তু প্রচলিত নিয়মে তারা যেগুলোর উপর বাধ্যবাধকতা আইনগতভাবে আরোপ করতেছে সেগুলো বিষয় আপনাদের আমরা আগে জানানোর চেষ্টা করি। তো প্রথমে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড জিনিসটা কি এটা আপনারা সবাই জানেন। তো এক্ষেত্রে সর্বপ্রথম কথা হচ্ছে যে ভাইগুলো সবচেয়ে বেশি প্রশ্ন করেন যে ভাই আমি তো দেশের বাইরে থাকি কিন্তু আমার ন্যাশনাল আইডি কার্ড নাই। তো এক নম্বরে কথা হচ্ছে যে বর্তমানে আপনি ন্যাশনাল আইডি কার্ড ছাড়া কি করতে পারবেন না, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড ক্রয় করতে পারবেন না। যারা পূর্বে ক্রয় করেছেন সেগুলা আপনার পাঁচ বছর সমাপ্ত হলে যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকে অটোমেটিক আপনাকে কিন্তু ক্যাশ আউট করে নিতে হবে। তাহলে এক নম্বর কথা হচ্ছে আপনার এই জিনিসটার প্রয়োজন হবে, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে। দ্বিতীয়ত যেই সমস্যাটার সম্মুখীন আপনারা হচ্ছেন যে অনেকেরই টেনশনে আছেন যে ভাই এক কোটি টাকার বেশি আমরা করতে পারবো কিনা। তো দেখেন পূর্বে যেটা ছিল, পূর্বে তিনটা মিলায় কিন্তু আপনার এক কোটি টাকা ছিল, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। পূর্বে তিনটা মিলায় ছিল, এই যে U S dollar premium, U S dollar investment, এই টোটাল তিনোটা মিলে এক কোটি ছিল। এখন ইউএস ডলার প্রিমিয়াম আর ইউএস ডলার ইনভেস্টমেন্টে কোনো আপনার লিমিট নাই, এমনকি এগুলা ক্রয় করতে আপনার আইডি কার্ডেরও প্রয়োজন হয় না। যদি আপনার ন্যাশনাল আইডি নাও থাকে তারপরে আপনি ইউএস ডলার প্রিমিয়াম এবং ইউএস ডলার ইনভেস্টমেন্টে বিনিয়োগ করতে পারেন, এটা কিন্তু মনে রাখবেন। কিন্তু প্রবাসী বন্ডে বিনিয়োগ করতে আপনার ন্যাশনাল আইডিটার প্রয়োজন হবে, এই জিনিসটা মাথায় রাখবেন একটু। এখন এর মেয়াদ কিন্তু পাঁচ বছর। এখন পাঁচ বছর পরে এটা অটোমেটিক নবায়ন হবে কিনা, আমরা একটা ভিডিও করেছিলাম যে আপনি প্রবাসী থেকে এই পেনশনের ব্যবস্থা করে নেন। তো মূলত যে জিনিসটা সেটা হচ্ছে যে তাদের যদিও আইনগতভাবে কোথাও বলা নাই, স্পষ্ট ক্লিয়ার বলা নাই, তো সেক্ষেত্রে বলা হচ্ছে আপনি এইটা ততদিন পর্যন্ত রাখতে পারবেন যতদিন আপনি কি এনআরবি অর্থাৎ নন রেসিডেন্ট বাংলাদেশ, মানে যতদিন আপনি বিদেশে থাকবেন, যতদিন ভিসা পতাকা আইডি কার্ড আছে ততদিন পর্যন্ত আপনি ক্রয় করতে পারবেন। মানে আজকে ক্রয় করলেন, আজকে আপনি বৈধ, কালকে অবৈধ হয়ে গেলেও আজকের ক্রয় করা জিনিসটা আগামী পাঁচ বছর কিন্তু থাকবে, কিন্তু পাঁচ বছর পরে নবায়ন করা যাবে না। তার মানেটা হচ্ছে আমরা পেনশনে যে কথাটা বলেছি সেটা তারা সরাসরি আইনে না থাকলেও তাদের বিজ্ঞপ্তিতে তারা এই জিনিসটা আপনাকে বুঝাইতে চাচ্ছে আপনি যতদিন প্রবাসে আছেন তো ততদিনই আপনি পেনশনের মতো করে সেটা পেতে পারবেন। তার মানে প্রবাস থেকে চলে আসলে আপনি কি করতে পারবেন না, আর আপনার এটা নবায়ন হবে না, যতদিন আছেন বিদেশে ততদিনই। এই জিনিসটা মনে রাখবেন। তাহলে আপনি যতদিন দেশের বাইরে আছেন, প্রবাসী হিসাবে আছেন, শুধু ততদিনই ক্রয় করতে পারবেন। দেশে চলে আসলে যদি আপনার আর সেটা নবায়নের সময় হয় তখন আর নবায়ন করতে পারবেন না, কারণ তখন আর আপনি এনআরবি না, নন রেসিডেন্ট বাংলাদেশ না। আর এই বন্ডটা আপনি যে কোনো ব্যাংকে রেখে তার পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যাংক আপনাকে কি করবে, ঋণ দিতে দিবে, একটা কোলাটেরাল হিসাবে তারা জমা রাখবে। আর এর মূল টাকাটা আপনি চাইলে দেশের বাইরে নিয়ে যেতে পারেন। এই জিনিসটাই তারা তাদের বিজ্ঞপ্তিতে জানাচ্ছে। আর আপনি যদি ছয় মাসের পূর্বে যদি এটাকে কি করেন, ভেঙে ফেলান, তাইলে আপনি কোনো মুনাফা কিন্তু পাবেন না। আর এক্ষেত্রে তারা বর্তমানে চারটা ভাগে ভাগ করে দিয়েছে। পনেরো লাখ টাকা পর্যন্ত এক প্রকারের বেনিফিট, পনেরো থেকে তিরিশ এক প্রকার, তিরিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশের উপরে। মূলত আমরা যদি দেখি, আপনার যদি এক কোটি টাকা বিনিয়োগ করা থাকে, তো এক্ষেত্রে যেই সমস্যাটা এখানে স্পষ্ট করা নাই যে আপনি এক কোটি টাকা বিনিয়োগ করলেন তাহলে বারো পার্সেন্ট হিসাবে পাবেন সর্বমোট, না নয় পার্সেন্ট হিসাবে পাবেন। এইখানে যদিও এই জিনিসটা বলা নাই, তবে ক্যালকুলেশনের চার্টার্ড অ্যাকাউন্টের যে নিয়ম যাবতীয় কিছু থেকে দেখা যায় যে আপনার টাকাটা বিভিন্ন ধাপে ভাগ হবে। প্রথম পনেরো লাখ আপনি বারো পার্সেন্ট হিসাবে পাবেন, পরবর্তী পনেরো লাখ আপনি এগারো পার্সেন্ট হিসাবে পাবেন, পরবর্তী যে আপনার বিশ লাখ আছে এটা আপনি দশ পার্সেন্ট হিসাবে, আর বাকি পঞ্চাশ লাখ নয় পার্সেন্ট হিসাবে টোটাল জিনিসটা পাবেন। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আর এর মধ্যে পূর্বের মতো চক্রবৃদ্ধি হারে মুনাফা দেয় না, সুদ দেয় না, সিম্পল ইন্টারেস্ট রেট। তো এই জন্য আপনি শুধু ষাট হাজার টাকাই পাবেন পাঁচ বছর পরে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে তারা বলতেছে এক কোটি টাকা তো আপনি বিনিয়োগ করতে পারবেন, এটা বলতেছে subject to zero investment in Sanchayapatra and post office saving scheme. এই জিনিসটা সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে, কারণ এই যে প্রবাসী বন্ড আছে এটা প্রবাসীদের জন্য, যেমন বাংলাদেশে পেনশনারদের জন্য পেনশনের টাকা থেকে তারা পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারে, পাশাপাশি অন্য সঞ্চয়পত্র পঞ্চাশ লাখ ক্রয় করতে পারে। কিন্তু তারা এখানে ম্যাক্সিমাম লিমিটের ক্ষেত্রে সাবজেক্ট টু দিয়ে যেই যে আইন বহির্ভূতভাবে, নীতিমালা বহির্ভূতভাবে বলতেছে, আপনি যদি প্রবাসী হন, আপনার যদি প্রবাসী বন্ডে এক কোটি টাকা বিনিয়োগ করা থাকে, তাহলে আপনি আর বাংলাদেশের যে সঞ্চয়পত্র, যেটা যে কোনো বাংলাদেশি ক্রয় করতে পারে, যেমন পাঁচ বছর মেয়াদি, তিন মাস অন্তর, সেটাও আর আপনি আর ক্রয় করতে পারবেন না। তাহলে ইন জেনারেল প্রবাসী হইলে আপনি বাংলাদেশি সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন, কিন্তু যদি আপনার প্রবাসী বন্ডে যদি এক কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করা থাকে তাহলে সাবজেক্ট টু বলার কারণে আপনি সেখানে আর বিনিয়োগ করতে পারবেন না। তবে এক্ষেত্রে ভালো হয় আপনার স্ত্রীর নামে, ছেলের নামে, তাদের নামেই ক্রয় করেন, কিছু তো করার নাই। তবে এই যে সাবজেক্ট টু, এইটা মূলত সরাসরি কোনো আইন বিধিমালা রুলসে উল্লেখ করা নাই যে একজন প্রবাসী সেখানে এক কোটি টাকা বিনিয়োগ করলে বাংলাদেশি সঞ্চয়পত্রতে বিনিয়োগ করতে পারবে না, এরকম কোনো কিছুই কিন্তু বলা নাই। তো আশা করি আপনাদের যে ছোটখাটো প্রশ্ন সেগুলো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর সবচেয়ে সমস্যা যেটা সেটা হচ্ছে প্রবাসী বন্ডগুলো কিন্তু আপনার ক্রয় করতে আপনাকে ঝামেলা পোহাতে হয়, এটা আমরা সবাই জানি, সবাই বুঝি। তারপরে ইজি পন্থাটা বলে দেই, আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে থাকেন, তো এই দেশে নর্মালি দেড়হাম চলে, তো আপনি যেটা করেন জনতা ব্যাংকের যে কোনো শাখায় যান, গিয়ে সর্বপ্রথমে কত টাকার ক্রয় করবেন, তো তারা আপনাকে কি বলবে, ডলার হিসাবে রেট করে দিবে। তো আপনার দেড়হাম দিয়ে প্রথমে ডলারটা ক্রয় করতে হবে, ওই ডলারের বিপরীতে তারা টাকা হিসাব করবে, যেটার জন্য আমাদের এক্সচেঞ্জ রেট হিসাবে কিছু টাকা আপনার লস হয়। তো কিছু করার নাই, যদিও বৈদেশিক মুদ্রা বলা আছে দেড়হাম দিয়েও সরাসরি ক্রয় করার কথা, কিন্তু কিছু করার নাই, বাংলাদেশ বা বাংলাদেশি আইন বুঝতেই পারেন। এরপরে যেটা হচ্ছে, আপনি যেই শাখা থেকে ক্রয় করবেন সেই শাখায় নগদায়ন করতে পারবেন না। নগদায়নটা হবে আপনার বাংলাদেশে, বাংলাদেশে যে এডি শাখা দিবেন সেখানে আপনি যে সেভিং অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা দিবেন সেই সেভিং অ্যাকাউন্টে আপনার প্রতি ছয় মাসে যদি আপনি চান মুনাফা সংযুক্ত হবে। আর মৃত্যু ঝুঁকিটা অনেকে বুঝেন না, সেটা হচ্ছে যে যদি ধরেন আপনি এক লাখ টাকা বিনিয়োগ করলেন, করার পরে আপনি মারা গেলেন, কালকেই মারা গেলেন, তাহলে আপনার এক লাখ টাকার যে ফোরটি পার্সেন্ট অর্থাৎ চল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার ফ্যামিলি পাবে, এক লাখ পাবে প্লাস চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকাও আপনার ফ্যামিলি পাবে। ওই জন্য বলতেছে face value of this bond will be provided, এবং যেটা বলতেছে this facility is payable in addition to the principal and earn profit. তার মানে আপনি এক লাখ টাকা ক্রয় করার পরে আপনি মারা গেলেন, তো আপনার ফ্যামিলি যদি চায় এটা পাঁচ বছর থাকবে, পাঁচ বছরের মুনাফা তো পাবে, মূল টাকা তো পাবে, সাথে আরো তারা কি পাবে, চল্লিশ হাজার টাকাও কিন্তু পাবে। এই জিনিসটা মনে রাখবেন। তো এখানে তারা ওই যে টেনিওর গুলা সেগুলা হিসাব করে দিয়েছে, যেটা আমরা অলরেডি বলে দিয়েছি। এটা ছাড়া আরো কিছু আপনাদের প্রশ্ন থাকে, সেগুলো আমরা একটু উত্তর দেওয়ার চেষ্টা করি, যেগুলো বাংলাদেশ ব্যাংক থেকেই তারা নির্ধারণ করে দিয়েছে। বলতেছে যে ভাই ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড জিনিসটা কি? তো বলতেছে এটা সরকার কর্তৃক প্রবর্তিত এক প্রকার মুনাফা ভিত্তিক না বলে সুদ ভিত্তিক, আমরা বলতে পারি যে সুদ ভিত্তিক সঞ্চয় বন্ড।
এরপরে এটা কারা ক্রয় করতে পারে বলতেছে বিদেশে কর্মরত বাংলাদেশি ওয়েজ আর্নার নিজ নামে অথবা আবেদনে উল্লেখিত মনোনীত ব্যক্তির নামে। এই মনোনীত ব্যক্তির নামে খুলতে গেলেই দুনিয়ার সব কিন্তু ভেজাল। তো যাই হোক, এটা ছাড়া তারপরে যদি আমরা বলি এটা কয় বছর মেয়াদি, আমরা সবাই জানি পাঁচ বছর মেয়াদি। এটা পুনঃবিনিয়োগযোগ্য যতদিন আপনি এনআরবি হিসাবে থাকবেন শুধু ততদিন। এর অর্থ কিভাবে পরিশোধ করা যায় বলতেছে বিদেশ হতে প্রেরিত এবং তার এফসি অ্যাকাউন্টে জমাকৃত অর্থ দ্বারা আপনি করতে পারেন, অথবা বৈদেশিক মুদ্রার চেক, ড্রাফট, প্রেরিত বৈদেশিক মুদ্রার বিপরীতে টাকা ড্রাফট এর মাধ্যমে ক্রয় করা যায়। কোথাও বলা নাই যে এইটা আপনাকে ডলারে ক্রয় করতে হবে। এরপরে যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ যে আপনি কত টাকার ক্রয় করতে পারবেন, দশ হাজারে পারবেন না, হয় পঁচিশ কিনতে হবে অথবা পঞ্চাশ অথবা এক অথবা দুই অথবা পাঁচ অথবা দশ, এইভাবে আপনাকে কিনতে হবে। এর পরে যদি আমরা দেখি সেটা হচ্ছে আমাদের জন্য এর উপর আয়কর আছে কিনা, কোনো প্রকার আয়কর নাই, আয়কর আপনাকে দিতে হবে না। আর যেই সুদ বা মুনাফাটা পাবেন এটা দিয়ে পুনরায় আপনি ক্রয় করতে পারবেন না। এটা দিয়ে আপনি ঋণ নিতে পারবেন যত টাকা তার, অর্থাৎ এক লাখ টাকা থাকলে পঁচাত্তর হাজার টাকা ঋণ নিতে পারবেন যে কোনো ব্যাংকে এটা জমা করে। মৃত্যু ঝুঁকিটা আমরা অলরেডি বলেই দিয়েছি, ফেস ভ্যালু চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, তবে আপনার বয়স পাঁচপান্নর মধ্যে হতে হবে, পাঁচপান্নর বেশি হলে কিন্তু হবে না। তো এটা ছিল মূলত আমাদের আজকের অংশ। আর যারাই আমাদের সাতকাহন বইটা সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারেন, অনলাইনে পাওয়া যাচ্ছে, বাজার মূল্য নয়শো পঞ্চাশ, আমরা সাতশো পঞ্চাশ টাকা রাখতেছি। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আপনার কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, বাসায় বসে আপনি নিতে পারেন বাংলাদেশের মধ্যে। তো এই বইটা থেকেও আপনি আইন আদালত, ভূমি সংক্রান্ত বিষয়, জমি সংক্রান্ত বিষয়, ইসলামিক ফারায়েজ এবং ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে জানতে পারবেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলো দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।